এখন প্রায় রোজই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় বেশি সবজি খেতে যেন একদমই ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু বেশ সুন্দর করে কষিয়ে মাংস করা যাক, আর তার সাথে যদি ফ্রাইড রাইস হয় তাহলে তো খাওয়াটা একদমই জমে যাবে। এখানে 600 গ্রাম মাটন আছে। মাটনটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে দই আর হচ্ছে নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এই ম্যারিনেশনটা ভালোভাবে একদম পাক্কা 2 ঘন্টা করতে হবে, এতে করে মাংসটা খুবই সফট হয়ে যাবে। আর এখানে মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। আলুগুলো একটা আলু মাঝখানে ফালি করে নিচ্ছি, যেহেতু মাটন সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর দেখো পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমি এখানে প্রায় 5 থেকে 6টা পেঁয়াজ নিয়েছি আর সবগুলোকে ভালো করে চপ করে নিচ্ছি। আর এইদিকে ওভেনে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু অনেকগুলো মাংস, সেই জন্য তেলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। আলুগুলোকে একটুখানি নুন আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে উঠিয়ে রাখতে হবে। আর হলুদটা একটু করে বেশি দিচ্ছি যাতে করে কালারটা সুন্দর হয়। আমার কিন্তু মাংসের থেকে আলুটা খুবই পছন্দের, এর জন্য আমি একটু বেশি করেই দিয়েছি। আর এর ফাঁকে দেখে একটুখানি পেস্ট করে নিচ্ছি। এখানে রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা, প্রায় 9টা থেকে 10টা লঙ্কা রয়েছে। একটু জল দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে দেখো একটু টমেটো চপ করে নিয়েছি। আর যেহেতু দই দেওয়া হয়েছে সেই জন্য এখানে আমি একটা টমেটোই নিয়েছি, এর থেকে আর বেশি দেবো না, এর থেকে বেশি দিলে কিন্তু অনেকটা বেশি টক হয়ে যাবে। আর এইদিকে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, অনেকটা লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে আমি রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি লঙ্কা আর হচ্ছে তেজপাতা। এখানে শুকনো লঙ্কা দুটো দিয়েছি। আর দিয়ে দেবো যেই পেঁয়াজগুলো একদম ফাইনলি চপ করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আর একটু নুন দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত বেশ ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু একটু ফ্রাই করে যেতে হবে। আর খুব একটা বেশি গোল্ডেন করব না। এরপরে যেই মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম আদা, লঙ্কা আর রসুনের, সেই পেস্টটাকে এবার অ্যাড করব। সবগুলোকে আবারও ভালো মিক্স করে নিচ্ছি। এরপর দেখো আমি এর মধ্যে কেটে রাখা যে পেঁয়াজগুলো কয়েকটা রয়েছে সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আর সবগুলোকে একসাথে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষিয়ে যেতে হবে। এর ফাঁকে আমি একটু চাল ভিজিয়ে নিচ্ছি, যেহেতু মাংসের সাথে ফ্রাইড রাইসটাও হবে। এখানে প্রায় বড় কাপের 2 কাপ পরিমাণ চাল আছে। আর চালটাকে একটু জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমার ছেলে তো একদম অস্থির হয়ে গেছে কতক্ষণে খাবে।
ডোনাট বানাবি না?
বানাবো তো বাবা, এখন চিকেনটা বানিয়ে নিই, তাই না?
চিকেন কোথায়?
মাটন দেখো বেশ খানিকটা তেল বেরিয়ে গেছে। এবার মাটনগুলোকে অ্যাড করে দিচ্ছি, সাথে সাথে সবগুলোকে দিয়ে ভালো মতো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর তোমরা তো জানো এই মাটন রান্না করতে অনেকটা সময় লাগে। এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, যাতে করে একটু কালারটা বেশ সুন্দর হয়। আমি এখানে Kashmiri red chilli powder add করেছি, এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে আর দেখতেও বেশ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এরপর হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে সবগুলোকে আবারও মিশিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
কষাতে কষাতে মাংসের তেলটা অনেকটা বেরিয়ে গেছে। এরপর কিন্তু এখানে জল অ্যাড করতে হবে। আর জল কতটা দেবো জানো?
হুম।
অনেকটা জল দিতে হবে, কারণ এখানে মাটন সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে।
এটা কি বানা?
এটা মাটন, তোমাকে তো বললাম, তুমি তো খাবে বললে, তাই না?
হ্যাঁ। কত সময় লাগবে?
এই তো হয়ে যাবে, আর জাস্ট ফর 30 মিনিটস।
ওকে।
তারপর দেখো জল দিয়ে ফুটিয়ে এর মধ্যে কিন্তু একটু নুন দিয়ে দিচ্ছি। এর ফাঁকে আমি ফ্রাইড রাইসের চালটাকে বসিয়ে দিচ্ছি, আর চালটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ কিন্তু ওইদিকে মাটনটাও সেদ্ধ হচ্ছে। আর এই চালটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু আমি একটুখানি নুন দিয়ে দেব। নুনটা আমি প্রায় 2-3 চামচ পরিমাণ দিচ্ছি। আর তারপরে এর মধ্যে একটুখানি তোমরা চাইলে রিফাইন তেলও দিতে পারো, এতে করে একটু ঝরঝরা হয়। আর আমি এখানে একটু এলাচ তেজপাতা দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বেরোবে। যখন চালটা ফুটছে ততক্ষণ আমি প্রেশার কুকারে মাটনটা দিয়ে এর মধ্যে কিন্তু আমি মশলা অ্যাড করব, গরম মশলা আর 1 চামচ পরিমাণ মিট মশলা। সবগুলোকে দিয়ে আলুটাকে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। এবার ফ্রাইড রাইসের জন্য সম্বার বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে রিফাইন তেল অ্যাড করেছি, তার মধ্যে এলাচ, তেজপাতা, লবঙ্গ, কাজু, কিশমিশ আর একটুখানি ছোট ছোট করে বিনস কেটেছি আর গাজর, সবগুলোকে ফ্রাই করার জন্য বসিয়ে দিয়েছি। অল্প করে নুন আর সামান্য 1 চিমটে হলুদ দিচ্ছি, দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে একটুখানি ঘি অ্যাড করে দেবো, প্রায় 2 চামচ পরিমাণ। ঘিটা তোমরা চালের মধ্যেও দিতে পারো, আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে করে মিক্সটা ভালো মতো হয়। তারপর দেখো এর মধ্যে চিনি দিয়ে দেবো। এর মধ্যে চিনি দেওয়ার কারণ হচ্ছে চিনিটা একদম মেল্ট হয়ে যাবে। রাইসে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিলে একটা আলাদাই স্বাদ হয়। এখানে আমি গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে রাইসগুলো আস্তে আস্তে দিয়ে দেব। রাইসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তার ফলে আমাদের ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
আর এরকম করে আস্তে আস্তে করে রাইসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যখন ঠান্ডা হবে তখন দেখবে যে একদম ঝরঝরা হয়ে গেছে। কেমন হয়েছে বাবা?
ভালো টেস্টি হয়েছে।
সো ইয়াম্মি না?
এই বৃষ্টির দিনে যদি ফ্রাইড রাইস আর তার সাথে মাটন হয় তাহলে কীরকম হয়, তাই না?
হয় ভালো, হ্যাঁ।
ওয়াও,
ওয়াও।
দারুণ! মাটন শুধু ভাত দিয়ে খেলেও যেন খুবই ভালো লাগে, আর তার সাথে ফ্রাইড রাইস হলে তো একদম জমে ক্ষীর হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে আর একদম সফট তুলতুলে হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।